পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন আগামী 22শে আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি এবং ডেপুটেশন দেওয়ার জন্য আমরা কালীঘাট মেট্রো রাসবিহারী মোড়ে জমায়েত করে এ রাজ্যের সমস্ত জেলা থেকে দুটি ইউনিয়নের দুটি সংগঠনেরই কর্মীরা আসবে। সাগর থেকে পাহাড় সমস্ত জায়গা থেকেই আশাকর্মীরা তারা এই কর্মসূচিতে শান্তিপূর্ণভাবে আমরা মানবিক যাত্রা নাম দিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা আমাদের স্মারকলিপি দেব। আমরা আশা করব, প্রত্যাশা করব, তিনি নানান সময়ে আশাকর্মীদের ভূয়সী প্রশংসা করেছেন, তিনি বঙ্গজননী বলেছেন, তিনি করোনা যোদ্ধা বলেছেন। আমরা নিশ্চয়ই তার কাছে এই প্রত্যাশাটুকু করব যে অনুদান নয়, আশাকর্মীদের ন্যূনতম বেঁচে থাকার মতন রাজ্য সরকারের তরফ থেকে 15,000 টাকা যে স্কিল্ড লেবারের মতন ভাতা সেটা দিতে হবে এবং আনুষঙ্গিক 5 লক্ষ টাকা যে কর্মরত অবস্থায় মৃত পরিবারকে, তাদের পরিবারকে দিতে হবে। এই দাবিগুলো আমরা প্রত্যাশা করছি তিনি মানবিকতার সাথে বিচার করবেন এবং এগুলি সমাধান করবেন, পূরণ করবেন। আর আমাদের কর্মীরা কাজ করতে গিয়ে অত্যন্ত হয়রানি, নানান জায়গাতে নানান ধরনের অড পরিস্থিতি ফেস করে, টাকা পয়সা নেই, ঠিকমতো ভাতা দেওয়া হয় না, আবার কাজের যে জায়গা কর্মক্ষেত্রে হয়রানি, মারধর, এমনকি জেল জরিমানা পর্যন্ত হুমকিও দেওয়া হয়। সেই সমস্ত সমস্যাগুলো আমাদের কর্মীরা আছেন, তারা লিডার এবং তারা কর্মী, তারা এখানে এখন এই ডায়াসে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য president, vice president Madhumita Mukherjee, president Krishna Pradhan, Paschimbanga পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের vice president Runa Purkait, president Runa Purkait, রাজ্য নেত্রী পাপিয়া দত্ত চৌধুরী এবং আমাদের এই ইউনিয়নের যিনি সম্পাদিকা পৌলমী করঞ্জাই, তিনি অন the way এখনই এসে পৌঁছে যাবেন। তিনিও এই সাংবাদিক সম্মেলনে তার বক্তব্য এখানে তুলে ধরবেন। আমরা জানি এই কিন্তু সংবাদ মাধ্যমেও আমরা দেখলাম বিভিন্ন খাতে এই যে ইনসেন্টিভ ভিত্তিক যেহেতু কাজ, কেন্দ্রের দেওয়া যে টাকা, সেই টাকা প্রায় 3,500 কোটি টাকা বাকি। এই বাকি থাকার ফলে এ রাজ্যের কর্মীরা তারা বহু ক্ষেত্রে বহু ইনসেন্টিভ 13 মাস থেকে 15 মাস এবং প্রায় 1.5 বছর যাবৎ বেশ কিছু ইনসেন্টিভের টাকা তারা পাচ্ছে না।
মাসিক যে
আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের পক্ষ থেকে সারা পশ্চিমবঙ্গের গ্রাম এবং শহরাঞ্চলে যে স্বাস্থ্য সংক্রান্ত যে আশাকর্মীরা কাজ করেন, সেই কর্মীদের পক্ষ থেকে আজকে এখানে সাংবাদিক সম্মেলন করছি। মূল দাবি হচ্ছে যে অত্যন্ত কম পারিশ্রমিকে স্বাস্থ্য সংক্রান্ত যাবতীয় কাজ করানো হয়, মা শিশুর পরিচর্যা, নাগরিকদের স্বাস্থ্য পরিষেবার সমস্ত রকম কাজ করতে হচ্ছে যে কর্মীদের, তাদের পারিশ্রমিক ব্যাপারে সরকার প্রচণ্ড উদাসীন, কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকার। রাজ্য সরকার যে ফিক্সড একটা অনারারিয়াম দেন, সেটা মাত্র ৫,২৫০ টাকা। আজকের দিনের বাজারে সেটা কি হয় বলুন? আর কেন্দ্রীয় সরকারের যে সামান্য কিছু ইনসেন্টিভ দেন বিভিন্ন প্রকল্পে, মানে বিভিন্ন ভাগে ভাগে যে ইনসেন্টিভ, সেই ইনসেন্টিভের টাকাও ৩ মাস ৪ মাস বাকি কর্মীদের, এখনও ইনসেন্টিভের টাকা পাচ্ছে না। ফলে প্রাপ্য যে টাকা, সেই টাকা থেকেও কর্মীরা বঞ্চিত। এইরকম একটা অবস্থা। তার মধ্যে কোনো ছুটি নেওয়ার উপায় নেই, ছুটি করলে বলছে টাকা কেটে নেওয়া হচ্ছে, এইরকম অবস্থা। এমনকি মাতৃত্বকালীন ছুটি, যে কর্মীরা এলাকায় ঘুরে ঘুরে মাদের বোঝায়, মা যে সন্তানকে ৬ মাস অবধি মাতৃদুগ্ধ খাওয়াতে হবে, সেই মাকে, সেই আশাকর্মী মাকে কিন্তু এলাকায় বেরিয়ে যেতে হচ্ছে। দেখা যাচ্ছে যে তার কিন্তু মানে হয়তো সিজার হয়েছে, সেরকম একজন মা, তাকে কিন্তু ১ সপ্তাহ ২ সপ্তাহ পরে কাজে জয়েন করতে হচ্ছে, কারণ মাতৃত্বকালীন ছুটি নেই। এরকম একটা অমানবিক অবস্থার মধ্যে তাদেরকে কাজ করতে হচ্ছে। আরও যে বিভিন্ন সমস্যাগুলো আমরা এখানে রেখেছি, এই সমাধানের দাবিতে এবং পারিশ্রমিক বৃদ্ধির দাবিতেই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আগামী ২২ তারিখ ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা আশা করব মুখ্যমন্ত্রী এই বিষয়গুলো।